শ্রেষ্ঠত্ব দুই প্রকার। কয় প্রকার? কথা বলেন। আমার মসজিদে কিন্তু মানুষজন কথা বলে, আপনারা এখানে তো কথা বলেন না হয়তো, কিন্তু কথা বলার চেষ্টা করেন যাতে করে কথাগুলি ভিতরে যায়। শ্রেষ্ঠত্ব দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা শ্রেষ্ঠত্ব হচ্ছে ইচ্ছা এবং শক্তির বাহিরে। একটা শ্রেষ্ঠত্ব মানব জীবনে ইচ্ছা এবং শক্তির বাহিরে। আমি সাদা হব না কালো হব, আমি লম্বা হব না বাটু হব, আমি যে এই দুনিয়ার বুকে সুশ্রী হব না কুশ্রী হব, এটি কি আমার ইচ্ছায় ভাই? হ্যাঁ, আমাদের ইচ্ছায়। এই গ্রামে আমাদের আব্দুল হাই চাচা আছে, ওরে লম্বা লম্বা, আমার বংশে মুমিন আছে সেই রকম লম্বা। আবার কিছু মানুষ আছে ছোটখাটো, একই মায়ের এক সন্তান হয়েছে ফর্সা, আরেকটা হয়েছে কালো। এইটা কি আমাদের নিজের হাতে? না। তাহলে শ্রেষ্ঠত্ব দুই প্রকার। একটা শ্রেষ্ঠত্ব আমাদের ইচ্ছা এবং শক্তির বাইরে, এটা সিলেক্টেড। আরেকটা আমাদের জন্য অর্জন আছে, যেই অর্জনের মাধ্যমে আমরা আল্লাহর শ্রেষ্ঠত্বের কাছে যেতে পারি, ওটা আমাদের অর্জন করার ক্ষমতা আছে। সেইটা কি? আল্লাহর ক্ষমা এবং অনুগ্রহ। সাদা হোক কালো হোক, আরব হোক অনারব হোক, লম্বা হোক বেটে হোক, ধনী হোক গরিব হোক, ছোট হোক বড় হোক, শহরবাসী হোক গ্রামবাসী হোক, অর্জন করতে পারে আল্লাহর দয়া এবং অনুগ্রহ। কেউ যদি আল্লাহর দেওয়া নির্ধারিত কতকগুলি কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন সে যেমনই হোক অর্জনের দ্বারা আল্লাহ তাকে মর্যাদা দান করে দেন। সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির যতগুলি সাহাবী ছিলেন, সাহাবীদের মধ্যে প্রথম শ্রেণীর মুসলমান, কিন্তু ইথিওপিয়ান মুসলমান। নাকটা ছিল তার চ্যাপ্টা, জিহ্বাটার মধ্যে জড়তা ছিল, যে জড়তার কারণে কিছু কিছু অক্ষর উচ্চারণ করতে পারতেন না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা এরকম নয় যে তার পূর্বপুরুষ কেউ কেউ মনে হয় স্বাধীন ছিলেন, কেউ তাকে কিনে নিয়ে এসে বেচে দিছে, দেওয়ার কারণে তিনি বোধহয় পরাধীন হয়ে গেছেন, বিষয়টি এরকম নয়। বরং তার বাপ গোলাম, তার বাপ গোলাম, তার বাপ গোলাম, গোলামের বংশে গোলাম। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলার ঘটনা জানেন না এরকম কেউ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ডাকে মেরাজ থেকে যখন ফেরত আসলেন, আসার পরে নবীজি বলছেন, আমাকে জিবরাইল আমিন যখন হাত ধরে ধরে অনেক কিছুর সংবাদ দেখাচ্ছিল, অনেক কিছু দেখাচ্ছিল, দুইটা জিনিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এক জায়গায় যাওয়ার পরে দেখলাম এমন সুগন্ধ বের হয়, এই সুগন্ধ আমাকে অভিভূত করলো। ওই সুগন্ধ অভিভূত করার পরে জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলাম, এই সুগন্ধটা কিসের? জিব্রাইল আমিন সাথে সাথে উত্তর দিয়েছে, ফেরাউন যেই সময় ওই যে তার বাড়ির কাজের মানুষ যেইগুলা ছিল ইসলাম আনার জন্য যাদেরকে পুড়ায় ফেলেছিল, ওই পুড়িয়ে ফেলার কারণে ওই মানুষগুলাকে দেখেছে মানুষ ভস্মীভূত হয়ে গেছে, কয়লার মতো হয়ে গেছে, কিন্তু আল্লাহ তাদের ওইটাকে এমন সুগন্ধি আকারে রেখেছেন, ওইটা আপনার নাকে লেগেছে। আরেকটা কথা, হযরতে জিবরাইল আমিনকে নবীজি জিজ্ঞাসা করেন নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করেছেন হৃদয়ে, কিন্তু দুনিয়ায় আসার পর প্রকাশ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফেরত আসার পরে হযরতে বেলালকে বললেন, বেলাল ঠিক করে বলো তো বাবা, তুমি কি আমল এমন করো যেই আমলের কারণে আমার সাথে ওই মেরাজে জান্নাতের মধ্যে একটা ঘটনা ঘটেছে? কি ঘটনা ইয়া রাসূলুল্লাহ? বলে, আমি যখন জান্নাত দেখানোর জন্য আল্লাহ নিয়ে গেছেন আমাকে, আমি দেখে আমি জান্নাতে যাই, আর আমার বেলাল দুনিয়ার বুকে যেরকম করে হাঁটা চলা করে, হাঁটার সময় খরম চললে যেরকম তার শব্দটা হয়, আমি আমার বেলালের খরমের শব্দটা জান্নাতে শুনেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যা বলেন তার বাহিরে আমি কোনো আমল করি না, কেমনে করব? আপনি যা নির্দেশ দেন তার বাইরে কেমনে আমি আমল করতে পারি? আমার আবার এতে অতিরিক্ত কি আমল হতে পারে? হযরত নবীজি বললেন, তারপরেও ভেবে দেখো। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা জিনিস আমার খুব ভালো লাগে, আমি সেইটা করি। কি করো? বলি, ইয়া রাসূলুল্লাহ, যখনই আমি ওযু করি, ওযু করার সাথে সাথে তাহিয়াতুল ওযু হিসাবে আমি যে ওযু করতে পেরেছি এইটার হক হিসাবে আমি নিজে নিজে দুই রাকাত সালাত আদায় করে ফেলি। আল্লাহ নবী বলেন, ও বেলাল, তোরে তোমার আমলকে আল্লাহ এমন পছন্দ করেছেন, জান্নাতের ফায়সালা অনেক দূর, কিন্তু আল্লাহ জান্নাতে তোমার পায়ের শব্দ আমি নবীকে শুনায় দিছি। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো মানুষ, কিন্তু উনি কি করেছেন? উনি অর্জন করেছেন তার শ্রেষ্ঠত্ব। হাজার কোটি সাদা মানুষের থেকেও আগে নবীজি তার খরমের শব্দ জান্নাতে শুনে আসছেন। প্রিয় ভাইরা, অতএব একটা শ্রেষ্ঠত্ব অর্জন করা যায় না, আরেকটা শ্রেষ্ঠত্ব অর্জন করা যায়। তো আজকে যেই শ্রেষ্ঠত্বটা অর্জন করা যায়, আল্লাহ বলছেন এরকম চারটা গুণের কথা তোমাদেরকে বলবো, যাদের জন্য আমি রব্বুল আলামিন জান্নাতকে সিলেক্ট করব। সেই চারটা গুণ আমরা আমাদের জীবনে নিতে রাজি আছি? রাজি আছি আমরা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, ওই মানুষগুলার গুণাগুণ কি? এক নম্বর গুণাগুণ, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, ওই মানুষগুলা যখন বিপদে থাকে, ওই মানুষগুলার যখন সচ্ছলতা থাকে না, ওই মানুষগুলার যখন সচ্ছল নয়, হাত যখন তার অত টানাটানির অবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফিস সাররাই ওয়াদ দাররা, এই মানুষ কখনো দান করা ভুলে যায় না, ওর বিপদের সময়ও দান করে, অসচ্ছল অবস্থায়ও দান করে, আবার যখন তার হাতে থাকে তখনও সে দান করে, ও প্রকাশ্যেও দান করে, গোপনেও দান করে। আল্লাহ বলছেন দান করা তার কখনো বন্ধ হয় না। আমার যেই বান্দাদেরকে আমি রব্বুল আলামিন উইদ্দাত লিল মুত্তাকিন বলেছি, আমি যাদেরকে ক্ষমা করে দিব বলেছি, জান্নাত যাদের জন্য আসমান জমিন সমান সিলেক্ট করে রেখেছি, আমার ওই প্রথম দুই শ্রেণীর গুণধর বান্দা তারা, যারা গোপনেও দান করে প্রকাশ্যেও দান করে, হাতে পয়সা থাকলেও দান করে, না থাকলেও সাধ্যের মধ্যে দান করে। কিন্তু আমার বান্দা কখনো কাউকে ফিরায় না, কখনো বান্দা কৃপণ হয়ে যায় না, সে অভাবী হয়ে যাবে এই ভয়ে কখনো বান্দা দান করা বন্ধ করে না। সুবহানাল্লাহ। কখনো তার হাত সংকুচিত হয় না, নাই বলে কাউকে বিদায় করে দেয় না। অভাব আছে, অভাবের সময়ও তার সাধ্যের মধ্যে থেকে দান করে। আল্লাহ বলছেন ফিসাররা ওয়াদ-দাররা, আমার এই দুই বান্দাকে আমি রব নিজে পছন্দ করি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়াল কাযিবিনাল গায়জ, আর এই মানুষগুলার আরেকটা অনন্য গুণ হচ্ছে যখন রেগে যায় ওই রাগ কখনো বান্দা শো করে না, ওই রাগ কখনো বান্দা অন্যের উপরে ঝেড়ে দেয় না, নিজের রাগকে সংবরণ করে, নিজের রাগকে কন্ট্রোল করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বান্দাদের মধ্যে নিজে নিজে এমনভাবে সব সময় এটার উপরে স্থির অবিচল থাকার চেষ্টা করে। রাগ হয় মানুষ মাত্রই, কিন্তু রাগ মানুষের উপরে দেখায় না, বরং সে আল্লাহর সন্তুষ্টির জন্য রাগকে কন্ট্রোল করে। আর আল্লাহ বলছেন ওয়াল আফিনা আনিন নাস, আর মানুষকে ক্ষমা করে দেয়। আল্লাহ বলছেন এই চার গুণ যার মধ্যে আছে আমি রব্বুল আমিন তাদেরকে পছন্দ করি, আর আমি রব্বুল আমিন এই বান্দাগুলাকে আল্লাহর প্রিয় গোলাম হিসাবে লিখে নিলাম। সুবহানাল্লাহ। একটু নিজেদের জীবনে বিশ্লেষণ করি। মোটা দাগে সহজ কথা, কিন্তু বাস্তব জীবনে ভয়ঙ্কর কথা। মোটা দাগে সহজ কথা, কিন্তু বাস্তব জীবনের হিসাব মিলাতে হলে বড় ভয়ঙ্কর কঠিন কথা, এত সোজা নয়। আমাদেরকে শয়তান এমনভাবে কৃপণ বানাইছে যে আমাদের ধন সম্পদ এগুলো সব আমরা আমাদের অর্জন মনে করেছি, অথচ বান্দা বেকুব। ওই যে ফুটবল খেলার মাঠ সামনে দুইটা ইট সাত দিন ব্যাপী এক জায়গায় রেখে দিয়েন ঘাসের উপরে, সাত দিন পরে তুলে দেখবেন আশপাশের ঘাস সবুজ হয়ে গেছে, নিচের ঘাস ফ্যাকাশা হয়ে সাদা হতে হতে মরণ দশা হয়ে গেছে। তা আপনি না মনে করেন যে আপনার জমি আপনার খ্যাত, আল্লাহ রাব্বুল আলামিনের সূর্য দুইটা ইট ঢাকায় ফেললে ওই জায়গায় আর কিছু হয় না। আপনার না আছে সূর্য, না আছে আপনার নিজের পানি। বলে পানি নাই মানে? পানি তো আমি স্কিম থেকে দেই। আরে বেকুবের দল আমরা, পানি আমি দেই, মেশিন আমি লাগাই, কিন্তু নিচের পানির লেয়ারের মালিককে, উপরের পানির লেয়ারের মালিককে, সূর্যের মালিককে, অক্সিজেনের মালিককে। জমি আমার দুই বিঘা, হুম আপনার জমি দিয়ে আপনি ভাইসে যাবেন, আপনার জমি দিয়ে আপনি আঙ্গুল চাটবেন, কিচ্ছুই কাজ হবে না রব্বুল আলামিনের এই নিয়ামত না থাকলে। এই জন্য শয়তান আমাদেরকে রিজিকের ভয় দেখায়া আমাদেরকে দান করতে দেয় না, কেননা দান করতে দিলেই এই বান্দা মর্যাদাশীল হয়ে যাবে, জান্নাতের দিকে যাবে। অতপরে বুঝা যে রাখ ভাই, যতই ওয়াজ করুক নিজেরও সংসার আছে, খরচপাতি আছে, কোন জায়গায় দান করা লাগবে এইটুকু আমরা বুঝি। এইরকম নানান ধরনের ধানাই পানাই কথাবার্তা বলে আমাদেরকে শয়তান কৃপণ বানিয়ে দিয়েছে। প্রিয় ভাইরা, এটা গেল দুইটি বিষয়। আরেকটি।